কারণ হলো কেনান তাওহীদ এবং রিসালাতের প্রতি ঈমান আনয়ন করে নাই। এই লোকটাও ছিল তৎকালীন সময়ের একটি মুশরিক। নুহু আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, আমার কলিজার টুকরা সন্তান কেনানকে জাহান্নামের দিকে টানতে টানতে নেওয়া হয়, শিকল দিয়ে পেঁচাইয়া অপমান করতে করতে জাহান্নামের দিকে নেওয়া হবে। উদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। ওদেরকে ধরা হবে, পিছনের দিক থেকে চুলগুলো ধরা হবে, ঘাড়ে ধাক্কা দিতে দিতে তাদেরকে জাহান্নামের দিকে নেওয়া হবে, মাজায় লাথি মারা হবে, লাথি মারতে মারতে যখন তাদেরকে জাহান্নামের দিকে নেওয়া হবে, ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন উদখুলু, ওদেরকে প্রবেশ করিয়ে দাও আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের ওই দরজা দিয়ে, ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এবং তাদের জন্য সব থেকে যন্ত্রণাদায়ক অপমানদায়ক শাস্তির ব্যবস্থা যিনি করেছেন বলেন তো তিনি কি? এজন্য মুশরিক যারা হবে, ঈমান হারা যারা হয়ে যাবে, আল্লাহর সমকক্ষ যারা মনে করবে, এই ব্যক্তিগুলোর জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রব্বুল আলামিন করে রেখেছেন। এখানে যারা বাবা আছেন, যারা পিতা আছেন, আপনাদের ছোট্ট ছোট্ট কোমলমতি সন্তানগুলোর জন্য আমার ছোট্ট একটি মেসেজ, প্রিয় মুসলমান ভালো করে শোনেন, প্রিয় মায়েরা বোনেরা একটু খেয়াল করে শোনেন। মুশরিক সমাজের মধ্যে মিশে আমার সন্তান, আপনার সন্তানটা যেন ঈমান হারা হয়ে না যায়। মুশরিক সমাজের মধ্যে আমাদের চলাফেরা আছে না নাই? চলতে চলতে কোনোভাবে যেন আমার সন্তানটা ঈমান হারা হয়ে না যায়। আপনি একজন পিতা হিসাবে আপনার নৈতিক দায়িত্ব হলো আপনার সন্তানটাকে তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দেওয়া। অনেক বাবা এখানে বসা আছেন, আপনার সন্তানটা কালিমাটাও সঠিকভাবে জানে না। যদি বলা হয় শেষ আমাদের আমরা কোন নবীর উম্মত, নবীর নামটাও ঠিক মতো বলতে পারবে না, এমন কপাল পোড়া মার্কা মুসলমান দু পাঁচজন আমাদের সমাজে আছে না নাই? শুধু সন্তান বলতে পারবে না বিষয়টি কিন্তু এমন না, অনেক সন্তানের বাবা আছে যে তারাও বলতে পারবে না আমরা কোন নবীর উম্মত, সে নবীর নামটা কি, আমরা কালিমা যদি পড়তে বলি তাও পড়তে পারবো না। এমন কপাল পোড়া মার্কা মুসলমান দু পাঁচটা আমাদের সমাজে খুঁজলে পাওয়া যাবে। এজন্য আপনার নৈতিক দায়িত্ব হলো আপনার সন্তানকে আপনি ডাকবেন, বড় আদর করে ডাকতে বলবেন, কলিজার টুকরা সন্তান বাবা তুমি এদিকে এসো। ওই যে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যেরকম ভাবে উপদেশ দিয়েছিল, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। আমার কলিজার টুকরা সন্তান, প্রিয় বৎস, নামাজ আদায় করো, সালাত কায়েম করো, আর দুইটা নৈতিক দায়িত্ব তোমার, তা'মুরুনা বিল মা'রুফ, ভালো ভালো কাজের আঞ্জাম দিবে, ভালো ভালো কাজগুলি তুমি করবে, ও তানহাউনা আনিল মুনকার, এবং সমস্ত প্রকার পাপ থেকে, খারাপ কাজ থেকে নিজেকে হেফাজতে রাখবে। কত সুন্দর উপদেশ লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানরে দিলেন। শুধু এখানেই কিন্তু শেষ নয়, কলিজার টুকরা সন্তানকে তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দিলেন। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার বৎস, কলিজার টুকরা সন্তান, অবশ্যই অবশ্যই মনে রাখবে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে না। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? উপদেশটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই পছন্দের হয়ে গেল। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবী ছিলেন না, কোন রাসূল ছিলেন না, কোন নবীর সাহাবীও ছিলেন না, সাধারণ একজন ব্যক্তি। ওর জীবনীটা আমি পড়লাম। এই লোকটা ছিল নাজ্জার, অর্থাৎ কাঠমিস্ত্রি। সমাজের মধ্যে তিন শ্রেণীর মানুষ বসবাস করে, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস আর থার্ড ক্লাস। এই তিন শ্রেণীর মানুষের ভিতরে লোকমানকে গণনা করা হতো না। ছোট্ট বেটে প্রকৃতির একটা মানুষ, ঠোঁটগুলো নিচের দিকে ঝোলা থাকতো, চোখগুলো ছোট, মুখটা বড় বড়, অনেক বড় ছিল, চওড়া ছিল। বাচ্চা ছেলেগুলো লোকমানকে দেখলে ভয় পাইতো, এমন একজন প্রকৃতির মানুষ। অথচ তার কলবের ভিতরে আল্লাহর নূরে নূরান্বিত রব্বুল আলামিনের কাছে ওর কলিজার টুকরা সন্তানটির দেওয়া উপদেশ এতটাই পছন্দের হয়ে গেল, গোটা বিশ্ববাসীর জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তা প্রকাশ করে দিলেন।